প্রিয় দর্শক, আমি আরসিয়া ইসলাম, আপনারা দেখছেন Arambagh TV. তো আজকে আবার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ঈদ। তো আজকে ঈদ স্পেশালে আমি আরেকজনকে ইন্টারভিউ করতে চলেছি। আগের বছর আপনারা দেখেছিলেন আমার দাদুকে আমি ইন্টারভিউ করেছিলাম। তো এই বছর আমি আমার কাকু, আমি বেসিক্যালি চাচু বলি, আমার চাচুকে ইন্টারভিউ করতে চলেছি। চাচু আপনাদের কাছে আননোন নয় আমি জানি, কারণ আমার চাচু আমার বাবার মতো ঠিক ওই সেম ফিল্ড, মানে রিপোর্টারের যে ফিল্ডটা হয় ওই প্রফেশনেই আছেন। তো সেই জন্য আজকে আমি জানবো আমার চাচুর লাইফের স্ট্রাগলে স্ট্রাগলের ব্যাপারে। তো আপনারা আমার বাবার লাইফের স্ট্রাগলের ব্যাপারে তো অনেকেই জানেন। তো আজকে জেনে নেবো আমার চাচুর লাইফে কত স্ট্রাগল চাচু দেখেছে, কত কম্পিটিশন দেখেছে, চ্যালেঞ্জেস দেখেছে নিজের লাইফে সাকসেস পাওয়ার জন্য। ছোটোবেলা কী করে ঈদ কাটাতেন, আরও অনেক কিছু জানবো। তো চলুন শুরু করা যাক আজকের আড্ডা। তো প্রথমেই আজকে যেহেতু ঈদ, প্রথমেই কোয়েশ্চেন হবে ছোটোবেলায় ঈদ কেমন কাটতো?
হ্যাঁ, ছোটোবেলার ঈদ তো অনেক বেশি নস্টালজিক। ঈদ মানেই একটা ছোটোবেলায় যেভাবে কাটাতাম সেগুলো মনে পড়তো, বিশেষ করে তোমাদেরকে দেখে যে তোমরা কেমন করে ঈদটা কাটাচ্ছ। আমরা আরও অন্যরকমভাবে কাটাতাম, তখন এতটা যুগ আপডেট ছিল না, ফলে ঈদ মানে একদম ভোর থেকে উঠে পড়তাম। তোমার দাদি ভোরবেলায় উঠে পড়তো, তোমার দাদির সঙ্গে আমরাও উঠে পড়তাম। এবার বিভিন্ন রকম যে পিঠে করে, এখনও করে, তোমরা এসে বানাও, সেগুলো আমরাও ওই ছোটোবেলায় তো নিজেরা তৈরি করতাম। তারপরে ওই নারকেল হয় না, নারকেলের পিঠে করে, তোমার দাদি যখন ওই নারকেলটা কাটতো, সেই নারকেলের জলটা খাওয়ার জন্য আমরা বসে থাকতাম যে কখন ওই নারকেলটা কাটবে, ওই জলটা খাওয়া, এগুলো খুব মনে পড়ে এখন। তারপরে ছোটো হলে, ছোটোতে নতুন জামা কাপড় পরে কার বাড়িতে কার কী কী জামা আসছে এগুলো দেখতে যাওয়া, আমার কী হলো সেগুলো সবাইকে বলতে যাওয়া, মানে ঈদের দশ দিন পনেরো দিন আগে থেকে ঈদ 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 ব্যাপারটা আমাদের মধ্যে চলে আসতো, ফলে সেই এনজয়টা হেভি হতো। তারপরে খেলাধুলা হতো, মানে সব মিলিয়ে মানে ঈদ মানে তখন তো এত ফোন ছিল না, ফলে যে ফোন নিয়ে বসে গল্প করা এমনটা ছিল না, সারাক্ষণ খেলাধুলা, গল্প, এর বাড়ি যাওয়া ওর বাড়িতে যাওয়া, ফলে এইভাবেই কিন্তু ঈদটা আমাদের ছোটোবেলায় কেটেছে।
মানে খুবই এনজয় হতো। আচ্ছা, ছোটোবেলা থেকে মনে ও হলো আমার যে ছোটোবেলায় স্বপ্ন কী ছিল, ড্রিম, যে বড় হয়ে আমি কী করব?
ছোটোবেলায় যখন দেখবে অন্যরকম স্বপ্ন থাকে, যখন ছোটো থাকবে যে কী হবে, অনেকগুলো স্বপ্ন থাকে। তারপরে বড় হতে হতে একটা একটা করে কমে যায়, অর্ধেক অর্ধেক হয়ে যায়। তারপরে সেরকমই ছোটোবেলা থেকে যখন পড়াশোনা করতাম তখন প্রথম প্রথম মনে হতো ডাক্তার হব, আবার তারপরে সেটা স্বপ্ন চেঞ্জ হয়ে গেল। তো একটা সময় খেলাধুলা করতাম, মনে হতো খেলোয়াড় হব। সেটা হতে হতে এবার বড় হতে হতে যখন এবার স্ট্রাগল শুরু হলো পড়াশোনার সময় থেকে, পুরো বাইরে গিয়ে পরিবেশটা যখন দেখতে লাগলাম, তখন বললাম কিছু একটা করতে হবে।
এবার যেহেতু তোমার পাপা এই লাইনে রয়েছে, ফলে তোমার পাপাকে দেখে এই লাইনে আসার আগ্রহটা বাড়লো যে তাহলে সাংবাদিকতাটাই করবো, এটাই নিশ্চয়ই খুব ইজি হবে যাওয়াটা। কিন্তু সেটা করতে গিয়ে অনেক স্ট্রাগল করতে হয়েছে, সব লাইফেই স্ট্রাগল থাকে। ফলে এখন এখনও লাইফ কিন্তু স্ট্রাগলই, কাজ তুমি যত করবে তত স্ট্রাগল করতে হবে। যেমন তোমাদেরকেও স্ট্রাগল করতে হয়, তোমার পাপাকেও স্ট্রাগল করতে হয়, বিভিন্ন রকমভাবে করতে হয়। আবার আমাদেরকেও ঠিক সেরকম ফিল্ডে নামলে স্ট্রাগল করতে হয়, সেই স্ট্রাগল কিন্তু এখনও চলছে, সেটা চলবে। এবার সাংবাদিকতা কেন বেছে নিলে সেটা তুমি জিজ্ঞেস করবে যে তোমরা সায়েন্স পড়েছো কেন সাংবাদিকতা বেছে নিলে। সাংবাদিকতাটা খুব তাড়াতাড়ি ঢুকে পড়ার একটাই মূল কারণ, যেহেতু তোমার পাপাও করতো, এবার পাপাকে দেখে খবর দেখার ঝোঁক বাড়লো, খবরের কাগজ পড়ার ঝোঁক বাড়লো, তখন মনে হলো যেটার প্রতি আগ্রহ বাড়তে বাড়তে ভালোবাসা বাড়লো, তাই লাইনে চলে আসা।
আচ্ছা, তো মেনলি এখন তো যুগ একদম চেঞ্জ, সব মোবাইল ফোনে সব কাজ হচ্ছে, মানে একসাথে ইউনিয়ন হওয়া মানে একসাথে বসে বসে মোবাইলে গেম খেলা, ওটাই এখন বাচ্চাদের মধ্যে। কিন্তু তখনকালের যুগে তো এই মোবাইল এত টেকনোলজি ছিল না, তো অফকোর্স তখন লাইফ আরও বেশি টাফ ছিল এখনের চেয়ে। সো সেই টাফনেসগুলো আমি একটু জানতে চাই।
যেমন তোমরা মোবাইলে এখন অনেক বেশি আপডেট, তোমরা যা জানো এই সময় এই বয়সে যতটা জানো, আমরা ওই তোমাদের ওই বয়সে অতটা জানতাম না, তা কিছুই তার টেন পার্সেন্ট হয়তো জানতাম না, কিন্তু আমরা পরে পরে আপডেট হয়েছি, ফলে অনেকটা ঠকে শিখেছি, ভুল করতে করতে শিখেছি, সেই রকম। ফলে সেগুলো তো টাফ ছিল সেই বয়সে।
আচ্ছা, এই তো রিপোর্টারের লাইনে আপনি আছেন, তো এই লাইনে কখনো কি একবারও মনে হয়েছে কি ধুর এই কাজটা কেন করতে গেলাম?
না, সে সে হতাশাটা আসেনি, কারণ হচ্ছে যে এইটাতে এস্টাবলিশ হতে হবে এরকম মানসিকতা ছিল বলেই এসেছি। ফলে হতাশাটা কোনো কাজই আনা উচিত নয়। দূর কেন এলাম এই লাইনে, এইটা কেন করতে গেলাম, এই মানসিকতা তৈরি হলেই তুমি পিছিয়ে যাবে।
হুম, এটা ঠিক। তো প্রথম প্রথম অনেক স্ট্রাগল হয়েছে এই কাজে।
অবশ্যই স্ট্রাগল হয়েছে, তার কারণ হচ্ছে যে আমরা যখন এই লাইনে এসেছি, আমি তখন সেকেন্ড ইয়ারে পড়ি, পড়াশোনা করতে করতে এসেছি। আমাদের সময় এখন অন্যরকম হয়েছে, আমাদের সময় যখন আমরা এই লাইনে আসতাম তখন কোনো টাকা পয়সা দিত না, প্রথমে কাজটা শিখতে হতো। ফলে আমি যখন প্রথমে প্রথমে একটা চ্যানেলে ছ মাস কাজ করেছিলাম, এক টাকাও পাইনি। তখন দু হাজার নয় সাল, মনে আছে আইলা যে ঘূর্ণিঝড় হয়েছিল, শুনবে তোমরা বড় হয়ে আরও, সে আইলা ঝড়ের সময় আমি কাজে ঢুকেছি। দু হাজার নয়ে ওয়ার্ল্ড ইয়ে হলো তোমার লোকসভা ইলেকশান হলো, তারপরে আইলা ঝড় হলো, আইলা ঝড়টা খুব বড় হয়েছিল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। তো সেই সময় থেকে আমি কাজ শুরু করি। তো তখন থেকে ছ মাস যে এই লাইনে কাজ করছি, ছ মাসে এক টাকাও বেতন আমি পাইনি। আমি শুধু নিজের খরচে আসা যাওয়া করেছি আর নিজের কাজ শিখবো বলে শুধু আসতাম। ছ মাস পরে ও অন্য একটি চ্যানেলে গেলাম, যেমন এখন আমি তুমি জানো সিএনএ আছি, সিএনএর আর একটা চ্যানেল আছে সিটিভিএন, সিটিভিএনে তখন খবর হতো। সেই চ্যানেলে যখন গেলাম তখন মাসে হাজার টাকা করে দিত।
দু বছর হাজার টাকা করে কাজ করেছি।
আচ্ছা, এখন আপনার একটা ছোটো পাড়া মেয়ে আছে, আমার বোন মিঠি আয়াত ইসলাম। আপনি কি চান ও বড় হয়ে কি এই সেম কাজ করুক? আর যদি এই কাজটা নাই করে কোন কাজ করুক?
না, সেটা হচ্ছে যে ও বড় হয়ে কী করে সেটা ওর ওপর নির্ভর করবে, পুরোটাই ওর ওপর নির্ভর করবে। এখন ছোট আছে, এখন ওর অনেক কিছু মনে হচ্ছে। আজকে যেমন তুমি আমার ইন্টারভিউ করছো, দেখবে ও আমার ইন্টারভিউ করেছিল দু বছর আগে, তখন ও আরও ছোটো ছিল, ঠিক আছে। একবার একদিন ঝড় বৃষ্টি হচ্ছে খুব, ওর মনে হলো ওই যে ও ইন্টারভিউ করবে একটা, দেখবে ও আমার ইন্টারভিউ করেছিল, আমি ছেড়েছিলাম ফেসবুকে, অনেক লোক দেখেছিলো। তো ওর তখন মনে হয়েছিল আমি সাংবাদিক হব, কখনো ওর মনে হয় আমি পুলিশ হব, কারণ তুমি জানো যে পুলিশের ঝড়ঝাপটা কেমন গেছে, তো সব জানো। এইটা দেখে ওর মনে হয়েছিল আমি পুলিশ হব। আবার কখনো বলে আমি টিচার হব। ফলে বড় হতে হতেও কী হবে সেটা ওর ওপর নির্ভর করবে, ওর পারফরমেন্স, পড়াশোনা বা অ্যাক্টিভিটি কেমন যাচ্ছে তার উপর। ফলে ও যেটা ওর জন্য সুইটেবল মনে হবে সেটাই হবে। সেটা তোমার ক্ষেত্রেও তাই, তুমিও যে সাংবাদিক হবে এমন কোনো ব্যাপার নেই, বা তুমি বড় হলে আর অন্য বড় আরও কিছু হতে পারো, সাংবাদিকের থেকে আরও বড় জায়গায় যেতে পারো তোমরা। ফলে সেই রকম সাপোর্ট সব রকম পাবে, যে সাপোর্টটা আমরা আগে পেতাম না, তাই না? আমি হয়তো পেয়েছি, কারণ আমার উপরে তোমার তোমার পাপা ছিল, তোমার বটি ছিল, মানে তোমার পিসি আন্টি ছিল, তাদের পরে আমি তো, ফলে তারা যতটা স্ট্রাগল করেছে তাদের তুলনায় কিছুটা কম আমি করেছি, ফলে স্ট্রাগল আমাদেরও করতে হয়েছে। ছোটোবেলায় মানে লোকের জমিতে চাষের কাজ করে যে টাকা অর্জন করতাম সেই টাকা দিয়ে টিউশন ফি দিতে হতো, ফলে এইভাবে পড়াশোনাটা চালিয়ে চালাতে হয়েছে। তোমরা নিশ্চয়ই সেই জিনিসটা পাবে না, ফলে তোমাদের স্টাবলিশড হওয়াটা আরও বেশি সাপোর্ট আমাদের থেকে পাবে, যাতে খুব সহজ হয়। সেক্ষেত্রে তোমার বোনের বোনের ক্ষেত্রেও তাই হবে, মিঠির ক্ষেত্রেও তাই হবে।
আচ্ছা, এবার আমি একটা অন্য কোয়েশ্চেন করব যে ছোটোবেলায়, আর সত্যি কথা বলতে হলে আপনারা অনেক ভাই বোন, সম্পর্কটা কেমন ছিল? এমনি মেনলি ভাই বোনের মানে সম্পর্কটা অহিনকুল সম্পর্ক, মানে ঝগড়া, তার সঙ্গে সঙ্গে ভালোবাসাও আছে, কিন্তু ভালোবাসাটা মেনলি দেখায় না কেউ। তো সম্পর্ক কেমন ছিল?
সম্পর্ক অবশ্যই ভালো ছিল। তোমার পাপার তরফ থেকে প্রচণ্ড শাসন ছিল, মানে আমাদের ওপর প্রচণ্ড শাসন হতো, যেহেতু তোমার পাপা বড় ছিল, আর তোমার দাদিরও প্রচুর শাসন ছিল, আর তোমার দাদু তো বাড়িতে থাকতো না, বাইরে থাকতো, ফলে সে যখন আসতো শাসন করতো না, কয়েকদিনের জন্য আসতো আবার চলে যাবে, ওই জন্য আমাদের শাসন করতো না। তোমার দাদির শাসন প্রচুর ছিল, তারপর তোমার পাপার শাসন ছিল। এবার যে ফ্রেন্ডলি ভাই বোনেদের মধ্যে যে ব্যাপারটা, সেটা তোমার আন্টিদের সঙ্গে আমার ছিল, মানে তোমার বড় আন্টি, মানে যাকে তুমি বটি বলো, তার সঙ্গে ছিল, কারণ দুজনের এজ গ্যাপটা কম, তোমার পাপার সঙ্গে আমার এজ গ্যাপটা অনেক বেশি, ফলে সেই কারণে তার সঙ্গে অতটা মানে তার কাছ থেকে শাসনটাই বেশি পেয়েছি, যাতে সঠিক পথে থাকা যায়। তবে খেলাধুলাগুলো একসঙ্গে করতাম, কাজ করতাম একসঙ্গে, মাঠে কাজের যেটা আমাদের ছোটোবেলায় করতে হতো অনেক চাষের, আমরা সব চাষের কাজ জানি, তাহলে সেইগুলো করতাম। আর তারপরে তোমার পরের দিকের যে আন্টিগুলো, তাদের সঙ্গে ওই খেলাধুলা, বেশ হই হুল্লোড় করে কাটতো, ঈদের দিনগুলো একসঙ্গে কাটতো, আবার মারামারিও হতো। বেশি মারামারি হয়েছিল তোমার বটির সঙ্গে আমার আর কি, বেশি মারামারি হতো প্রচণ্ড। ফলে খুব ভালোভাবেই কাটতো ছোটোবেলাটা।
আগে যেমন সব অ্যাম্বিয়েন্স ছিল, এখন তার থেকে অনেক চেঞ্জ। আগে টেকনোলজি ছিল না, এখন প্রচুর টেকনোলজি, অনেক কিছু চেঞ্জ। তো এখন আমাদের জন্য ঈদের যে ফিলিংস সেটা চেঞ্জ, তোমাদের জন্য আগে অনেক অন্য ছিল। আমি তোমাদেরই তুমিই বলছি।
হুম।
আচ্ছা, কিন্তু মেনলি এখন যখন ঈদ আসে, সেই ছোটোবেলার মতো কি সেই ফিলিংসটা আসে?
হ্যাঁ অবশ্যই, কারণ ঈদ আসলে তোমাকে প্রথমেই বললাম একটা নস্টালজিক ব্যাপার থাকে। তখন ছোটো ছিলাম, তখন রোজা করতাম না, এখন রোজা করতাম, রোজা করি। ফলে রোজার পরে ঈদ একটা আলাদা রকম ফিলিংস। তো ছোটোবেলার ফিলিংসের মতো আর বড় হয়ে হয় না। ছোটোবেলায় একটা আলাদা ব্যাপার, যেমন তোমাদের নিজেরা তোমরা বুঝতে পারছো যে নিজেদের মধ্যে হয়তো অন্যরকমভাবে ঈদটা কাটাচ্ছ, খেলাধুলা করছো। আমরাও ঠিক ছোটোবেলায় এরকম সবার মধ্যে এরকম মানে হই হুল্লাটা ছিল আর কি, এর বাড়ি তার বাড়ি যাওয়া, এই ব্যাপারটা ছিল। ফলে সেই ফিলিংসটা সবসময় মনে পড়ে, ঈদ আসলেই ছোটোবেলাটা অবশ্যই আগে মনে পড়ে।
আর আগে রোজা রাখতে দিত না দাদি, তাই তো? হ্যাঁ, মানে ছোটোবেলায় একটা রোজা রাখা হয়নি কি?
ছোটো ছিলাম তাই। হ্যাঁ সে হয়েছে, একটা দুটো করে রাখা হতো, প্রথমে অর্ধেক রাখা হতো ছোটোবেলায়, দুপুর পর্যন্ত।
আচ্ছা, তো সেই তখন কেমন কষ্ট হতো?
তো অবশ্যই ছোটো ছিলাম তো না খেয়ে থাকাটা কষ্ট হতো, কিন্তু রাখবো, সবাই রোজা রাখছে, এই একটা ঝোঁক ছিল, রোজা রাখতে হবে। ওই ঝোঁকের বসে রাখতে যেতাম, হয়তো কোনো কোনো বছরে একটা দুটো রেখেও ফেলতাম। কিন্তু অবশ্যই ছোটো ছিলাম তো কষ্ট ছিল, ছোটোদের জন্য রোজাটা তো নয়, বড় হতে হবে তবে।
আমিও কয়েকটা রেখেছিলাম, আমার অবস্থা প্রচুরই খারাপ হয়ে গেছিলো। মানে আমি আমি এইবারে মাত্র চারটে রেখেছিলাম।
কটা রেখেছে এবারে?
আমি জানি আমার বয়সের অনেক বন্ধুরা আমার থেকে অনেক বেশি রাখছে। আমি প্রথমে বলি যে আমি তোদের মতো নয়, আমার দ্বারা রোজা রাখা হবে না। ইনফ্যাক্ট আমি ফুড লাভার, আমি খেতে খুব ভালোবাসি, আমার দ্বারা রোজা রাখা হবে না।
না হবে, বড় হলে নিশ্চয়ই হবে।
তবুও তবুও কষ্ট করে আমি এবারে চারটে রেখেছি। তারপর থেকে আমার রোজার সময় এক্সাম ছিল। আচ্ছা, হ্যাঁ, এক্সাম দিয়ে মনে এলো, এক্সাম মানে এক্সাম আসছে আসছে ওরকম ফিলিংস কেমন ছিল?
তা তো থাকতাম, মানে পড়াশোনাটা তোমরা যখন কন্টিনিউ, তোমাদের চাপ প্রচুর সিলেবাস তোমাদের, আমাদের এত সিলেবাস ছিল না, কিন্তু আমরা খুব অল্প সিলেবাসে পড়াশোনা করেছি তো। তো আমাদের পড়াশোনা করার, পড়াশোনা করতে হবে, আবার পড়াশোনা চালানোর জন্য খরচ জোগাতে হবে, দুটোই ছিল। ফলে পরীক্ষার সময় তো অবশ্যই একটা চাপ থাকে। তবে তোমাদের থেকে অনেক কম সিলেবাস আমাদের ছিল। তোমাদের এই বয়সে অনেক প্রেশার পড়াশোনার জন্য, অত প্রেশার আমাদের ছিল না। আচ্ছা একটা প্রশ্ন তোমাকে আমি করি, তোমরা তো আমাদের ফ্যামিলিতে বড় হচ্ছ, তুমি অনেক বড় হয়েছো, এখন ওরা ছোট রয়েছে, আরশাদ আর মিঠি ছোট রয়েছে। এই যে আমাদের পরিবারটাকে তুমি দেখছো, দেখে তোমার কি উপলব্ধি হয়েছে? মানে চাচু পাপা এরা যে এই লাইনে কাজ করে, তোমার কি আগ্রহ জাগে এই লাইনে, এই কাজটা দেখে তোমার কেমন মনে হয়?
আমার আমি এইটুকু শিক্ষা পেয়েছি, মোরাল এখান থেকে আমি একটা পাই যে জীবনে যতই কষ্ট হোক না কেন সেই কষ্টগুলোকে কষ্ট না মনে করে আমি সে যেটাকে ওটাকে নিজের লাইফের পার্ট মনে করে আমি যদি ওইগুলোকে ওভারকাম করে নিজের লাইফে সাকসেস পাওয়ার জন্য চেষ্টা করে যাই, তাহলে সাকসেস পাওয়া মানে পসিবল।
হ্যাঁ,
এখন কি হয়, আমরা নিজের লাইফে অনেক অনেক টাইপের বেনিফিটস পেয়ে গেছি যেগুলো ছোটোবেলায় তোমরা পাওনি, তবুও তোমরা পড়াশোনা করে গেছো। আমরা বেনিফিটস পেয়েও ভালো করে পড়াশোনা করছি না, বেনিফিটস পেয়েও বলছি আমাদের কাছে কিছু নেই। এটা মেনলি এটা এখনকার বাচ্চাদের সমস্যা। আমি নিজের কথা বলছি, আমি মাঝে মাঝে বলি, কিন্তু তারপরে আস্তে আস্তে মনে হয় না, আমি যা পেয়েছি ছোটোবেলায় তার একটা ওয়ান পার্সেন্টও আমার ফ্যামিলি, আমার বাবা ছোটোবেলায় পায়নি, তবুও তারা আমার থেকে বেশি ভালো পড়াশোনা করেছে, তাহলে আমি এগুলো পেয়েও বা কী করছি।
হুম,
সেই জন্য নিজের লাইফে যতই সমস্যা হোক না কেন ওটাকে নিজের লাইফের পার্ট ভাবতে হবে।
হুম।
যতবারই ফেল হই না কেন ফেলটাকেও লাইফের পার্ট ভাবতে হবে, সাকসেসের পার্ট ভাবতে হবে।
লক্ষ্যটা স্থির রাখতে হবে, যেটা আমি কি করবো সেই সেই লক্ষ্যটা স্থির রেখে এগোতে হবে, এটাই ভালো।
আমার সঙ্গেও সেম হয়। আমার তো এক মাস ছাড়া ছাড়া স্বপ্ন পাল্টায়, আমি একবার ডাক্তার, একবার এই হব ওই হব, ওই সারাক্ষণ হতে থাকে। মাঝে মাঝে মনে হয় হ্যাঁ আমি ইন্টারভিউ নেবো, মাঝে মাঝে মনে হয় আমি হ্যাঁ বাবার মতো হবো, মাঝে মাঝে না বাবা দরকার নেই, এরকম মনে হয়।
ইন্টারভিউ নেব এই মানসিকতা তোমার তৈরি হয়েছে, তার থেকে তোমরা চেষ্টা করবে আমি ইন্টারভিউ দেবো, মানে নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তোমরা ইন্টারভিউ দিতে পারো। তোমরা ইন্টারভিউ নিচ্ছ ঠিক আছে, ধরো একদম অন্যরা কেউ এসে এবার তোমার ইন্টারভিউ নেবে, এই জায়গায় নিজেদের নিয়ে যাও। বুঝতে পেরেছো কী বললাম?
ঠিক আছে, আর কোনো প্রশ্ন আমার প্রতি?
তোমার প্রতি তোমাদের পড়াশোনা তোমরা ভালোই করো, তোমাদের তিনজনের দেখেছি ভালো পড়াশোনা, লক্ষ্যটা স্থির রাখবে। সাংবাদিকতা তোমার ভালো লাগে?
মাঝে মাঝে মানে মাঝে মাঝে মনে হয় বা লাইফটা কি সুন্দর, খালি বকে দিলাম কাজ শেষ। কিন্তু তারপরে মনে হয়, তারপরে যখন ওই মানে কত রকমের আ
তোমার তোমার পাপার সাংবাদিকতা আর আমার এদিকে নিয়ে এসো, তোমার পাপার সাংবাদিকতা আর আমাদের সাংবাদিকতা দুটো ডিফারেন্স। তোমার তুমি তোমার পাপাকে দেখেছো যে বাড়িতে বসে সব কিছু অ্যানালিসিস করে, তাই তো? আর আমরা ফিল্ডে গিয়ে ছুটে ছুটে করি, কোনটা ভালো লাগে?
মাঝে মাঝে মানে দুটোই দুদিক দিয়ে ভালো লাগে, মানে দুটোরই আলাদা আলাদা বেনিফিট আছে। বসে বসে করলাম, রোদ গরম ঠান্ডা বুঝতে পারলাম না, বাড়িতে বসে বসে বকে দিলাম, কাজ মিটে গেল। তাহলে তারপর মনে হলো বাড়িতে বসে বসে কাজ করাটা একটু বোরিং টাইপের, একটু বাইরে গিয়ে লোকের কাছে যাবো, গিয়ে জিজ্ঞাসা করবো, মানে দুদিক দিয়ে আমার দুটো ভালো লাগে। মাঝে মাঝে আলাদা আলাদা সিচুয়েশানের ওপর ডিপেন্ড করে।
হ্যাঁ ঠিক আছে, সাংবাদিক হতে হবে এমন কোনো মানসিকতা নিয়ে এগোতে হবে এমন কোনো ব্যাপার নেই। পড়াশোনাটা মন দিয়ে করে যাও, ভবিষ্যতে কী হবে তোমাকে ভবিষ্যৎ ঠিক করে দেবে।
ঠিক আছে, তো আজকে এত দূর, পুরো গরমে ঘেমে গেছি। তো এটা ছিল এবারে ঈদ স্পেশাল। এর পরের বছর আবার নতুন করে আমি কাউকে না কাউকে নেবো। তো আপনারা দেখলেন আমার চাচুর লাইফের স্ট্রাগল, তারাও ছোটোবেলায় কত লাইফে স্ট্রাগল করে লাইফে সাকসেস পেয়েছে। তারা কোনো স্ট্রাগলকেই মানে কোনো কঠিনতা যেটাকে আমরা বলি, ওটাকে কঠিন কঠিনতা বলে মনেই করেননি, কোনো রকমে ওটাকে ওভারকাম করেছে আর লাইফে সাকসেস পেয়েছে। তো আমরা এখান থেকে একটাই মোরাল পাই, যেটা আমি বললাম যে লাইফে যেই চ্যালেঞ্জেসগুলো আসে ওইগুলোকে ওভারকাম করতে আমাদের শিখতে হবে, ওভারকাম করতে হবে, এড়িয়ে চলে গেলে কিচ্ছু হবে না। তো আজকে এত দূরই, গরমে ভালো থাকুন আপনারা, আর আবার পরের বছর দেখা হচ্ছে।